বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত পাঁচ দিনব্যাপী বৈশাখী মেলা শুভ উদ্বোধন শুক্রবার সন্ধ্যা ছয়টা নাগাদ ওরিয়েন্টাল ক্লাবের মুক্তমঞ্চে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। উদ্বোধনী অনুষ্ঠানের পর অনুষ্ঠানের অতিথিরা পাঁচ দিনব্যাপী বৈশাখী মেলাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সকলের প্রতি সহযোগিতার আহ্বান রাখেন। এদিনের বৈশাখী মেলার উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা শেষে ওরিয়েন্টাল ক্লাবের মুক্তমঞ্চে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক শাখা সংগঠনের সঙ্গীত ও নৃত্য অনুষ্ঠান। বৈশাখী মেলাকে কেন্দ্র করে বিভিন্ন সরকারি ও বেসরকারি স্টল এবং দোকানিরা বিভিন্ন পসরা সাজিয়ে বসেছেন বিক্রির আশায়। এক কথায় বলতে গেলে বৈশাখী মেলা উপলক্ষে সকল অংশের জনগণের উপস্থিতিতে এক প্রাণবন্ত রূপ নেয়। বৈশাখী মেলা উপলক্ষে ওরিয়েন্টাল ক্লাব বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। শুক্রবার সকাল আয়োজন করা হয় বসে আঁকো প্রতিযোগিতা। এতে প্রায় আটশত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। সন্ধ্যায় উদ্বোধনী মঞ্চে উপস্থিত প্রতিযোগী ও প্রতিযোগিনীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। আগামী পাঁচ দিন ব্যাপী ওরিয়েন্টাল ক্লাবের মুক্তমঞ্চে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, বাউল সঙ্গীত, ম্যাজিক ও বিভিন্ন সঙ্গীত নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাংস্কৃতিক প্রেমী বিলোনিয়াবাসীর উপস্থিতি ও সহযোগিতা কামনা করছে ওরিয়েন্টাল ক্লাব। ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত বৈশাখী মেলা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাকলি দাস দত্ত, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, বিধায়িকা স্বপ্না মজুমদার, সমাজসেবী গৌতম সরকার, বিলোনিয়া পুর পরিষদের কাউন্সিলর ধ্রুব প্রসাদ মজুমদার, ক্লাব সভাপতি শ্রীবাস সেন সহ অন্যান্যরা। আগামী অনুষ্ঠানে প্রতিটা দিন যেন ওরিয়েন্টাল ক্লাবের এই বৈশাখী মেলায় মানুষের মিলন মেলায় প্রাণবন্ত রূপ নেয়।
বৈশাখী মেলা বলতে আমরা এটাই বুঝি যে নববর্ষ উপলক্ষে আমরা বাঙালিরা যে সমস্ত অনুষ্ঠান করে থাকি, এর মধ্যে অন্যতম একটা বৈশাখী মেলা। কারণ নববর্ষ, যে বাংলা নববর্ষ, একটা নববর্ষের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি কোন দিন যে বৈশাখ মাস আসবে, কোন দিন আমরা বৈশাখী মেলায় যাব, কোন দিন আমরা আমাদের যে বাঙালি সমাজের বিভিন্ন ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা, এগুলি আমরা মেলার মাধ্যমে পেয়ে থাকি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.